একটাই মেসেজ দিতে চাই যে মুসলিম বিশ্ব যদি বিভক্ত না হয়, মুসলিম বিশ্ব যদি বিভিন্নভাবে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিশক করবো না ব্রাশ করব এই পর্যায়ে ইসলাম খুঁজতেছি। আমরা আজকে তরবারি বাদ দিয়ে, আজকে একজন বক্তব্য বলছিল, আমরা আজকে তরবারি বাদ দিয়ে আমরা ক্যালিগ্রাফি করা বিভিন্ন ধরনের প্লাকার্ড হাতে নেওয়া শুরু করেছি। সেদিন থেকে আমাদের কে ভয় পাওয়া বন্ধ করে দিয়েছে এই তাগুত শক্তি। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা আমেরিকাকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা ইসরায়েলকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা ইন্ডিয়াকে স্পষ্টভাবে বলে দিতে চাই, ফিলিস্তিন, আল আকসা, বাইতুল মুকাদ্দাস আমাদের অস্তিত্বের লড়াই। এই লড়াই আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মুসলিমদেরকে আমরা এক হওয়ার, অন্তত পক্ষে ফিলিস্তিনের স্বার্থে, অন্তত পক্ষে বাইতুল মুকাদ্দাসের স্বার্থে, অন্তত পক্ষে আল আকসার স্বার্থে সবাইকে বিভক্ত না হওয়ার আহ্বান জানাবো। আমরা অবশ্যই অবশ্যই বলতে চাই বাংলাদেশ সরকারকে, এখনকার ইন্টারিম সরকারকে, বাংলাদেশ গভর্নমেন্ট অনেক কিছুই চাইলে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনারা জানেন বিগত সময়গুলোতে বাংলাদেশের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল লেখা ছিল। একটা অবৈধ দখলদার রাষ্ট্রকে কখনোই আমাদের বাংলাদেশের পাসপোর্টে বৈধতা দিতে পারি না। অবশ্যই অবশ্যই পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল কথাটা উল্লেখ করতে হবে। আমাদের আরো দাবি হলো বাংলাদেশের অফিসিয়ালি এখনো পর্যন্ত আমাদের ফিলিস্তিনের পক্ষে কোনো বিবৃতি দেওয়া হয় নাই। অনতিবিলম্বে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে বিবৃতি দিতে হবে। আমাদের আরো দাবি হলো ইসরায়েলি যত ধরনের পণ্য আছে সকল পণ্যকে রাষ্ট্রীয়ভাবে নিষেধাজ্ঞা দিতে হবে। আমাদের আরো দাবি হলো মার্কিন দূতাবাসের, মার্কিন হাই কমিশনের কর্মকর্তাদেরকে ডেকে মার্কিন দূতাবাসকে তলব করে তাদেরকে এই হামলায় সহযোগিতা করার জন্য তাদেরকে কারণ দর্শাতে হবে। প্রিয় সংগ্রামী রাজশাহীবাসী, আমরা রাজশাহীর বিপ্লবী তৌহিদি জনতাকে আমন্ত্রণ জানাবো, তৌহিদি জনতাকে আহ্বান জানাবো, আপনারা ফিলিস্তিনের স্বার্থে, আল আকসার স্বার্থে, বাইতুল মুকাদ্দাসের স্বার্থে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। From the river to the sea, ইনকিলাব জিন্দাবাদ।